নমস্কার, আপনারা দেখছেন Study Profile. আজকের এই ভিডিওতে আমরা মাধ্যমিক পরীক্ষা প্রথম ভাষা বাংলার যে প্রশ্নপত্র হয়েছিল সেটি আজকে দেখব। তার আগে বিশেষ সূচনা, এই প্রশ্নে কিন্তু একটি পরিবর্তন আছে, সেটা তোমরা পাশে দেখতেই পাচ্ছ, কিউআর কোড বসানো রয়েছে। এই কিউআর কোড থাকার কারণে যারা প্রশ্নের ছবি তুলে বাইরে পাঠাচ্ছেন তারা কিন্তু ধরা পড়ে যাচ্ছে। তাই যারা পরীক্ষা দিচ্ছে বা আশেপাশে যারা রয়েছে তাদেরকে কিন্তু সাবধান করে দেবেন, যাতে করে তারা প্রশ্নপত্র বাইরে না পাঠায়। তো দেখতেই পাচ্ছ প্রথম প্রশ্ন, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? উত্তর 8 আনা হবে। ললাটের লেখা তো খণ্ডাবে না, বক্তা হচ্ছে এখানে গিরিশ মহাপাত্র। পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? গুজরাটি ভাষার। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খিলানে, ক্ষয়ের অপশন। যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন এখানে অর্জুন, অভিষেক থেকে নেওয়া হয়েছে। খাগের কলম কখন দেখা যায়? সরস্বতী পুজোর সময়, এটি হারিয়ে যাওয়া কালী কলম থেকে নেওয়া হয়েছে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো অপশান গ, বাংলা পারিভাষিক শব্দ কম রয়েছে, এটি বাংলা ভাষার বিজ্ঞান চর্চা থেকে নেওয়া হয়েছে। শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদাকে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন সত্যজিৎ রায়, এটি হারিয়ে যাওয়া কালী কলম থেকে নেওয়া হয়েছে। নমিপুত্র পিতার চরণে, নিম্ন রেখাটি কোন পদ? এটা ব্যাকরণের অংশ আসছে এখানে। সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলো এখানে নিরপেক্ষ কর্তা। সাপ মুক্ত পদটির সমাস কোন সমাস? সাপ থেকে মুক্ত বা সাপ হইতে মুক্ত, অপাদান তৎপুরুষ হবে, যেহেতু এখানে হইতে থেকে চেয়ে ওই যে হইতে থেকে বিভক্তি অনুসর্গগুলো, কারকের অনুসর্গগুলো লোপ পাচ্ছে, তাই অপাদান তৎপুরুষ এখানে। শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো এখানে সাধারণ ধর্ম, কারণ আমরা জানি যে ওই সাধারণ ধর্ম, যে সাধারণ ধর্মকে নিয়েই কিন্তু তুলনা হয়, সেখানে শিশুর শরীর এবং কুসুম দুটোই কোমল, এটি হচ্ছে সাধারণ ধর্ম। তাই আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠন অনুসারে বাক্যটি হবে মিশ্র বাক্য, কারণ প্রথমটি যেটি রয়েছে আইপিএল শুরু হলো, এটি সরল বাক্য, এবং তারপরেরটি যেটি রয়েছে জটিল বাক্য। এই সরল জটিল দুটো একসাথে মিশে কিন্তু মিশ্র বাক্য পরিণত করেছে। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো, আমরা জানি সদর্থক এবং নঅর্থক দুটি তার শ্রেণী রয়েছে, অর্থাৎ নির্দেশক বাক্যকে দুটি ভাগে ভাগ করা হয়। তার মধ্যে এখানে একটি যেহেতু দেওয়া হয়েছে নঅর্থক বাক্য, তাই এটিই ঠিক হবে। ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়ে কর্তৃবাচ্য। কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, অর্থাৎ ভাববাচ্যে পরিণত করা হচ্ছে কর্মবাচ্যকে।
তারপরের প্রশ্ন 1 নম্বরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুইয়ের দাগে ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? এটা জ্ঞানচক্ষু থেকে তপন বলছিল তার ছোটো মাসিকে, যখন গল্পটি লেখা হয়ে গেছিলো তার ওই ছোটো মাসি তাকে বলতে চাইছিল যে কোথার থেকে টুকলিফাই করেছিস কিনা, এই সমস্ত বিষয় যখন বলছিল। এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, এটি ওই হরিদা এখানে বলছিল। তারপরে মিথ্যেবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যেবাদী বলা হয়েছে? কারণ সব্যসাচী মল্লিকের পকেট থেকে যে গাঁজার কল কেটে বেরিয়েছিল সেটা তিনি বলছিলেন যে এটা কারো উপকারে যদি লাগে সেই জন্য, এই জন্য এখানে বলা হচ্ছে। আরও বেশি অপরিচিত মনে হইল ওই নদী যে ফুলে ফেঁপে ওঠান সেই অংশটার এখানটা বলা হচ্ছে। তারপরে এসো আমরা কুস্তি লড়ি, এটা অমৃত হিসাব থেকে অদল বদল থেকে নেওয়া হয়েছে। তারপরে সিন্ধু তীরে দিব্যস্থান, এটাও কবিতা থেকে নেওয়া হচ্ছে। তো এই সিন্ধু তীরে কবিতা থেকেই নেওয়া হয়েছে দিব্যস্থান কেমন ছিল সেই দিব্যস্থানের বর্ণনা। ঘাস জন্মালো রাস্তায়, অসুখী একজন থেকে নেওয়া হচ্ছে এখানে। কৃপণ আলোর অন্তপুরে আফ্রিকা কবিতা থেকে নেওয়া হচ্ছে। নাদিলা কর্বুর দল হেরি বীর বরে, এটা অভিষেক থেকে। পৃথিবী হয়তো গেছে মরে, এই সমস্ত কোশ্চেনগুলো আছে। 3 নম্বরের কোশ্চেনে তোমরা দেখতে পাচ্ছ ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, এটা প্রবন্ধ থেকে দেওয়া হয়েছে, দুটোই প্রবন্ধ থেকে আছে, অর্থাৎ বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এবং হারিয়ে যাওয়া কালি কলম, এই দুটো থেকেই প্রশ্ন 4টে দেওয়া হয়েছে এখানে। তারপরের শর্ট প্রশ্নগুলো যদি দেখি, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়, মুখ্যকর্মের উদাহরণ ঋষি বালক, তারপর অন্ধ করে যে, এটি অন্ধকার হবে, এটা অনেকে হয়তো খুঁজে পাচ্ছেন না। সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করো। আমি ছিলাম কালি কলমের ভক্ত, প্রশ্নসূচক বাক্যের রূপান্তর। তারপরে এসো যুগান্তের কবি, ভাববাচ্যে পরিণত করো। কর্মবাচ্যের একটি উদাহরণ, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। তো এটি একটু বলে দিই, যোগ্যতাহীন বাক্য এগুলোকে আমরা বলি যার যোগ্যতা থাকে না। যেমন আমরা যদি বলি গরু আকাশে ওড়ে, গঠনগত দিক থেকে সমস্ত কিছু ঠিকই থাকবে কিন্তু তার যোগ্যতা নেই, অর্থাৎ গরু কখনো আকাশে উড়তে পারে না। এই রকম যে বাক্যগুলো হয় সেগুলো যোগ্যতাহীন বাক্য। কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? একটি রয়েছে, সেটি হচ্ছে গিয়ে কর্মধারয় সমাস। তারপরে এখানে একটি প্রশ্ন 3 নম্বরের, যেহেতু এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল, কারা কেন খুশি হয়েছিল? এই সময় ঘটলো সেই ঘটনা। আচ্ছা, তারপরে আছে আমি তাকে ছেড়ে দিলাম, এটা কবিতা থেকে, এটা গল্পগুলো থেকে আছে, ওপরেরটা এটা কবিতা থেকে আছে। আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিয়েছিলেন? আর দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরকে এবং ধৃতিটির অর্থ কী? এমন সৌভাগ্যকে অপূর্ব মন যেন গ্রাহ্যই করল না, কোন ঘটনার ইঙ্গিত করা হয়েছে এখানে? বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা।
তারপরে 5 নম্বরের প্রশ্ন, আমরা ভিখারি 12 মাস কবিতা থেকে নেওয়া হচ্ছে। কোন পরিস্থিতিতে আমরা ভিখারি 12 মাস, এই অবস্থায় কী দরকার বলে কবি মনে করেন? তারপরে পঞ্চকন্যা পাইলা চেতেন, পঞ্চকন্যা কারা? তারপরে আমরা এখানে যদি আসি, এখানে দেখব যে ওই বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যাগুলি কী কী রয়েছে, আর সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান। এই দুটো প্রশ্ন বড় প্রশ্ন আছে এখানে প্রবন্ধ থেকে। তোমাদের কাছে আমি লজ্জিত, সিরাজউদ্দৌলা থেকে আছে, কে কার কাছ থেকে লজ্জিত এবং তার লজ্জিত হওয়ার কারণ কি দেওয়া আছে। জানি না আজ কার রক্ত চাই, বক্তাকে, বক্তার এমন মন্তব্যের কারণ কি, সিরাজউদ্দৌলা নাটক থেকে আছে এটা। তারপরে আছে গণিত থেকে আছে, দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে গণিত যে লড়াই তার সংক্ষেপে বর্ণনা। না আমি নামব না এমন অভিমানের কারণ কি, শেষ পর্যন্ত কী ঘটলো, এত কেচ্ছা সাধন করেন বাঁচবেন কি করে, কোন প্রসঙ্গে এই কথাগুলি বলা হচ্ছে, এই সমস্ত। এবং চলিত বাংলায় অনুবাদ করো, বঙ্গানুবাদ যেটি রয়েছে খুবই ইজি রয়েছে এটা। We live in India and work for India, but we should not forget that we belong to the larger family of the world. The people living in another country are after all our cousins. এটি খুবই ইজি আছে। তারপরের যে সংলাপ রচনা, এটিও খুবই সহজ, মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ এবং জলাভ বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এটি প্রতিবেদন রচনা। আর যে রচনা ছিল সেটি মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষারঙ্গ, একটি কলমের আত্মকথা। এই হলো গিয়ে মাধ্যমিক পরীক্ষার মোটামুটি প্রশ্ন যেগুলো 2024 সালে এসেছিল। আর শেষ পর্যন্ত আমি এটাই বলবো যে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তোমরা কিন্তু কোশ্চেনটি পাঠাবে না বাইরে, ঠিক আছে? বা যাদের কাছে আসছেও তোমরাও কিন্তু এই কিউআর কোডটা ব্লার করেই নেবে, কারণ এটা দিয়েই কিন্তু সমস্ত কিছু ডিটেক্ট হচ্ছে। আজকের যে পরীক্ষা হলো সেখানে তোমরা জানোই যে প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, সেই প্রশ্ন যে দুজন ছাত্র পাঠিয়েছিল তাদেরকে কিন্তু ধরা হয়েছে এবং তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে। তাই পরিচিতদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবেন ঘটনাটুকু। ধন্যবাদ।